আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি সুমি আছি আপনাদের সাথে। আজকে আমি আমার ভিডিওটি সকাল 10টার থেকে আমার রান্নাঘরে শুরু করলাম। তো সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকদিন পর নিজের হাতে রান্নাঘরে রান্না করতে গেলাম। আমি অসুস্থ থাকার কারণে দীর্ঘদিন ঠিকমতো রান্না করতে পারিনি, আর আমার রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। কারণ আমরা সবাই জানি নিজের জিনিস নিজের যত্ন করা আর হেল্পিং হ্যান্ডের করার মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকে। এই দেখুন আমার চপিং বোর্ডটা কত নোংরা। আজকে খালাকে বললাম এত নোংরা খালা, সে আমাকে বলল হ্যাঁ হ্যাঁ খালা পরিষ্কার করে দিব। এখন বাধ্য হয়ে নিজেকেই হাত দিতে হবে। তো দর্শক, আজকে সকালে আমি রান্না করব ফুলকপি, আলু, টমেটো, কুমড়ো বড়ি দিয়ে বড় কাতল মাছ। এটা আমি ঝোল করে রান্না করব। আর তার সঙ্গে ফুলকপি আলু দিয়ে ভাজি করব, আর করব পটল ভাজি। এই তিনটা তরকারি রান্না করব। কারণ দীর্ঘদিন অসুস্থতার কারণে আমার সংসারে এত নোংরা হয়ে গিয়েছে আর এত কাজকর্ম বেড়ে গিয়েছে, আমি ধীরে ধীরে সব কিছু ক্লিন করার চেষ্টা করব। তো দর্শক, আজকে আমি রান্না করব, আপনাদের সঙ্গে এই অল্প কিছু কুটা বাছা করছি সেটাই শেয়ার করছি রান্নাঘরে। আর এই আলুগুলো আলমারির মধ্যে ছিল, আজ কয়েকদিন ধরে আমার খালা খেয়ালই করেনি, আলুর মধ্যে গাছ জ্বালিয়ে গিয়েছে। সেই আলু চারটাই আমি প্রথমে ছিলে নিচ্ছি, ছিলে পরিষ্কার করে এই আলুগুলোই আজকে আমি রান্না করব। প্রত্যেকটা জিনিস, যে জিনিসটাই আমি এই কয়দিন লক্ষ্য করিনি সেই জিনিসটাই আমার এত বাজেভাবে নষ্ট হয়েছে বা নোংরা হয়েছে যা বলার ভাষা নেই। এবার আমি অসুস্থ হওয়ার পর আমার হাজব্যান্ডও বুঝেছে যে ঘরের গৃহিণী যদি অসুস্থ থাকে তাহলে বোধহয় পুরো দুনিয়াটাই থমকে দাঁড়ায়। আর তার সঙ্গে দর্শক, এখন দিন এত ছোট, সকালে কাজ করতে করতে কিভাবে যে বেলা গড়িয়ে যায় বুঝতেই পারি না। এই যে দর্শক দেখুন, আজকে আমি রান্না করে টেবিলে সার্ভ করে দিয়েছি। আমি করেছি পটল ভাজি, ঝাল ঝাল করে আমি পটল ভাজি করেছি। আর এই রেসিপিটা আমি শর্ট ভিডিও আকারে আমার চ্যানেলে দিয়েছি, আপনারা প্লিজ আমার রেসিপিটা দেখে নেবেন। আর করেছি ওই যে ফুলকপি দিয়ে আলু ভাজি, আর তার সঙ্গে বললাম যে ফুলকপি, টমেটো, আলু, কুমড়া বড়ি দিয়ে বড় কাতল মাছ ঝোল করেছি। এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই যে এই কাতল মাছ। এই মাছের রেসিপিটাও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর দর্শক, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ভিডিওটি দেখার সময় একটা লাইক দিয়ে দিবেন। আমার মনে হয় আপনারা প্রতিদিনই লাইক দিতে ভুলে যান, দয়া করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দর্শক, এখন আমি কিছু খাবার গুছিয়ে নিব। বিকালের বা সন্ধ্যার নাস্তার জন্য এগুলো নিয়ে আসা হয়েছে। এখানে আছে কলা, কলাটা তো আমাদের সবার বাসায় লাগে। আর আছে মিষ্টি। আমি তো এর আগেও বলেছি আমার বাসায় মিষ্টিটা দু একদিন পরে পরে আনতে হয়। আর তার সঙ্গে নিয়ে এসেছে কিছু স্ন্যাক্স, যেরকম আছে প্যাটিস আর আছে চিকেন রোল। তো এই যে আমি কলাটা বের করে নিলাম, কলার ঝুড়িতে আমি রেখে দিলাম। আর এখন আমি ধীরে ধীরে সব গুছিয়ে নিব। তো দর্শক, ওই যে বললাম দিন অনেক ছোট হয়ে গিয়েছে, রান্না করতে করতে আজান পড়ে যায়, তারপর বাকি কাজগুলো করতে হয় ধীরে ধীরে, একেবারেই সময় পাওয়া যাচ্ছে না শীতের বেলার জন্য। তা এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি, খাবার দাবার সব কিছু রেডি করে রাখব। তো দর্শক, ভেবেছিলাম শীতের আগেই সমস্ত কাজকর্ম যেমন ফ্রিজ, রান্নাঘর ক্লিন করে নিব, কিন্তু আমার অসুস্থতার জন্য আমি সব কিছুতেই পিছিয়ে গিয়েছি। আসলে আমরা যা চিন্তা করি বা আশা করি বেশিরভাগ সময় দেখা যায় তা করতে গেলে কোনো না কোনো বিপদ বা সমস্যা আমাদের সামনে হাজির হয়ে যায়। আমার ক্ষেত্রেও এবার একই অবস্থা হয়েছে। তো যাই হোক, যা সময় চলে যাওয়ার চলেই গিয়েছে, সময় তো কারোর জন্য থেমে থাকে না। তা এখন আমি চেষ্টা করব ধীরে ধীরে আমার সমস্ত কাজকর্ম শেষ করে ফেলার। আজকে এগুলো গুছিয়ে নিয়ে রান্নাবান্না করে নিয়ে আগামীকালকে আবার রান্নাঘরগুলো ক্লিন করব। তারপর দেখি ধীরে ধীরে ফ্রিজ, অন্য অন্য বাসার পর্দা, কাপড় চোপড় সব কিছু ধীরে ধীরে পরিষ্কার করে নেব ইনশাআল্লাহ। দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটি এত ধৈর্য ধরে দেখেন বা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তা আমি এখন সবগুলো খাবার গুছিয়ে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। অনলাইন থেকে আমি কিছু সোফার কভার অর্ডার করেছিলাম, সেই পার্সেলটা হাতে পেয়েছি, তাই আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি বের করছি।
এখানে দর্শক অনেকগুলো আছে, মানে আমার সোফার 8 পিস, সেই সোফার 8 পিস কাভার, প্লাস তার সঙ্গে 8 পিস কুশন কাভার আছে। আর এই যে এইগুলো, এগুলো তো আমরা জানি যে ওগুলো পরানোর সময় এই ফর্মগুলো লাগে। আর এই যে কুশন কাভারগুলো, পিলো কাভার বা কুশন কাভার আমি করে নিয়েছি সেম সেম করে সোফার সঙ্গে। আর তার সঙ্গে আমি একই সঙ্গে করে নিয়েছি চেয়ার কাভার। চেয়ার কাভার যেহেতু চেয়ার 6টা আছে ডাইনিং টেবিলের, তাই 6টা চেয়ার কাভারও তৈরি করে নিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে সোফা আর এটা হলো চেয়ার, ওই চেয়ারেরও কাভার দিয়ে দিয়েছে তারা। আর তার সঙ্গে আমার একটা ডিভান আছে, আমি সেই ডিভানেরও কাভার করে নিয়েছি। এই যে এই সোফাটা এইভাবে ছিল কাভার, আমি এইভাবে চয়েস করে অর্ডার দিয়েছিলাম। আমার চেয়ার এটা দেখিয়ে দিলাম। তো যখন আমি এগুলো মানে লাগাবো সোফাতে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো দর্শক, আমার এই সোফা কভার, চেয়ারের কাভার কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এই প্রথম অনলাইন থেকে সোফার কাভার নিলাম, আর এরকম একেবারে এতগুলো নিইনি, আমি অনেকগুলো নিয়েছি একসঙ্গে। আর এই জন্য প্রাইসটাও একটু বেশি পড়েছে। আমার তো মনে হয় আমি ঠকে গিয়েছি, কারণ ওনারা একটু দামটা বেশিই নিয়েছে আমার কাছ থেকে। আর কাপড়ের কোয়ালিটি যতটা বুঝলাম একটু গেঞ্জি গেঞ্জি টাইপের কাপড়, কাপড়টা অত ভালো মানের না। কি করার, যেহেতু কিনে ফেলেছি, এখন তো চাইলেও কিছু আর করতে পারবো না। তো দর্শক, এই ছিল আমার কেনাকাটা। তো এখন আমি সারাদিনের কাজকর্ম শেষ করে অফ ক্যামেরায় সন্ধ্যার চা বানিয়ে নিলাম। এই যে চা, গ্রিন টি আর দুধ চা। তো দর্শক, এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।